This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকের এই অনুষ্ঠান নিয়ে?
দেখুন, মাহে রমজান মাস, এই মাহে রমজান মাসে দাওয়াতে ইফতার, এটা একটা ঐতিহাসিক বিষয়। এই যে সকাল থেকে রোজা করে থাকা আর একটি নির্দিষ্ট সময়ে রোজার উপবাস ভেঙে আহার গ্রহণ করা আল্লাহ তালার একটা নিদর্শন। সমাজে যত মানুষ আছেন সবাই সবসময় আহার পান না, খেতে পান না। এই যে রোজার এই যে প্রসিদ্ধ এই রমজান মাসে সকাল থেকে না খেয়ে নিজের উপলব্ধি করা যে যাদের আহার জোটে না, খাবার জোটে না, তাদের কষ্টটা কতটা হয়, নিজে থেকে ফিল করা যে আমার পানি দরকার, আমার জল খাওয়ার প্রয়োজন, কিন্তু আমি জল পাচ্ছি না, কিন্তু জল আমার কাছে থাকা সত্ত্বেও আমি খাচ্ছি না, খাওয়ার থাকা সত্ত্বেও খাচ্ছি না। তাহলে যাদের কাছে খাওয়ার নেই তারা কি অবস্থায় থাকে সেটা অন্তর দিয়ে অনুভব করার যে এই এক মাসে আল্লাহ তালার প্রত্যেকের কাছে তার যে বাণী, তার যে চলার পথ নির্ধারণ করা, সেইটাই হচ্ছে মাহে আমাদের এই রমজান মাস। তার প্রসিদ্ধ দিনগুলোতেই আমরা এই উপোসের পর যে ইফতারের আমন্ত্রণ থাকে, সেই রকম আমন্ত্রণ আমাদের কংগ্রেসের সাথী, কংগ্রেস নেতা, আমাদের হুগলির, আপনারা সবাই জানেন যার আহ্বানে আমি এসেছি, আমাদের মনিরুল। আমি অনেকবার এর আগে এসেছি, গতবার আমি আসতে পারিনি। অনেক মানুষকে একত্রিত করে এই যে ইফতার করা, এই যে রোজার পর সবাই মিলে তারা নামাজের সেই তাদের যে প্রেয়ার, সেই প্রেয়ারের পর আমরা সবাই মিলে যে আহার গ্রহণ করলাম, এর মধ্যে দিয়েই সমাজকে একত্রিত করা, ভাইচারা এবং সমাজে ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করার আজকে যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি অভিনন্দন জানাবো আমাদের কংগ্রেস নেতা এবং তার সমস্ত সাথী মনিরুলকে।
এই সময়, এই যে সময় এখন যেভাবে ধর্ম নিয়ে হানাহানি চলছে, এই সময় কি বার্তা দেবেন?
শুধু কাজী নজরুল ইসলামকে সবাইকে বলবো তাকে স্মরণ করতে। আমরা আগামী উনত্রিশে মার্চ সকালবেলা নাখোদা মসজিদ থেকে রাম মন্দির পর্যন্ত আমাদের কংগ্রেসের পক্ষ থেকে, রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে আমরা সদ্ভাবনা যাত্রা করব। তার কারণ প্রসিদ্ধ এই রমজান মাসে পবিত্র দিনগুলিতে আমাদের মুসলমান ভাইরা ঈদ উৎসব পালন করেন, আমরাও তাদের সঙ্গে একই সঙ্গে ইফতারে সামিল হই। আজকে যেমন ভাবে ভাই মইনুলের ডাকে আমরা এখানে এসেছি, ঠিক একইভাবে প্রত্যেক দিন আমরা এই দিনটি শ্রদ্ধার সঙ্গে পালন করি।
আর কয়েকদিন পরেই তো।
আমি ঠিক একইভাবে কয়েকদিন পরে আপনারা জানেন যে রামনবমী, এবার বিভিন্ন রাজনৈতিক দল কুকথা, অকথা, আনপার্লামেন্টারি ওয়ার্ড তারা বলেই চলেছেন। তার কারণ সমাজে বিভিন্ন ধর্মের মানুষেরা যে তাদের ধর্মীয় আচার আচরণ পালন করেন, ঈদ তাদের মধ্যে একটি, আবার রামনবমী এটাও একটি। কেউ হিন্দুরা পালন করেন, কেউ মুসলমানরা পালন করেন। যেমনভাবে আমরা দুর্গাপুজো করলে সেখানে সমস্ত মুসলমান সম্প্রদায়ের ভাইরা চলে আসেন, আমরাও মহরম ঈদেও সামিল হই। এবার প্রশ্ন হচ্ছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে যতটা পোলারাইজেশন করা যায়, ধর্মীয় উন্মাদনাকে ছড়ানো যায়, বাংলাদেশের বিষয়টাকে তোলা যায়, এই যে কারণটা হচ্ছে ডেড বডি খোঁজা। তার কারণে এই অনুষ্ঠানগুলোকে সামনে রেখে যদি উত্তেজনা তৈরি করা যায়, যদি রক্ত ঝরানো যায়, তাহলে রাজনীতির রুটিটা অনেক বেশি সেঁকা যাবে। আর এই কাজটি কিছু রাজনৈতিক দলের নেতা লাগাতার করে চলেছে। তাই আমরা যে ধর্ম যার যার নিজের বিষয়, আপনি আপনার ধর্মীয় বিষয় পালন করুন, আর সেই ধর্মকে কারুর মধ্যে বেটে দেবেন না। তার কারণ ধর্ম এক সম্প্রদায়ের হলেও এই ধর্মীয় বাতাবরণে সবাই মিলে বাংলায় আমরা আনন্দ করি। আমরা এই ধর্মের মধ্যে দিয়ে একে অপরের সঙ্গে ভাইচারা বন্ধনকে আরো আমরা অটুট রাখি। সেই জায়গায় যখন এই অকথা কুকথা চলছে, নাখোদা মসজিদের প্রসিদ্ধ মাটি থেকে রাম মন্দিরের প্রসিদ্ধ মাটি পর্যন্ত আমরা হেঁটে গিয়ে এই বার্তা দিতে চাই, এটা বাংলা, এখানে যত মত তত পথের জায়গা রামকৃষ্ণ দেবের। এই বাংলার মাটিতে আমরা রামনবমীও পালন করব, আমরা ভালোভাবে যাতে ঈদ পালন হয় প্রশাসনের কাছে সেই বার্তা দেব। তাই আমাদের ঈদের একদিন দুদিন আগে আমরা এই পদযাত্রা করছি এবং প্রত্যেকটি জেলায় আমরা এই বার্তা দিচ্ছি, ব্লকেও, যাতে আমাদের এই সদ্ভাবনা যাত্রা, সদ্ভাবনার সমাবেশ আমরা করতে পারি, দশজন লোক নিয়ে হলেও, পাঁচজন লোক নিয়ে হলেও। কারণ আমাদের কাছে শান্তি চাই, আমাদের কাছে ধর্ম আমার আর উৎসব প্রত্যেকের। এই জায়গাটাকে আমাদের বিচার করতে হবে। প্রশাসন যেন কঠিন থাকে, কোনোভাবেই যাতে প্ররোচনায় পা না দেয়। এবং বাংলার মানুষকে বলবো, আপনারা দেখুন, যখন রক্ত ঝরবে, কার বাড়ির ছেলে কার বাড়ির মেয়ের ওপরে রক্ত ঝরবে আমরা কেউ জানি না। তাই একেবারে উত্তেজনা নয়। কেউ যদি প্রসেশন করতে চান, কেউ মিছিল করতে চান, আগাম যাতে অন্য কোনো সম্প্রদায়ের উপরে কোনো প্রভাব না পড়ে, আঘাত যাতে না আসে, আপনার আনন্দ অন্যের নিরানন্দের কারণ যাতে না হয়, এটাই মূল বার্তা প্রদেশ কংগ্রেসের। আমরা মনে করি এই বার্তাটাই হচ্ছে সবার কাছে মানা দরকার। সেটা হচ্ছে হিন্দু মুসলমান একই বৃন্তের, আমরা সবাই এই বাংলার মানুষ। এখানে কোনোভাবেই একদিকে বিজেপির উস্কানিমূলক কথাবার্তা, একদিকে রাজ্য সরকার যারা আছে তারা সেই সুযোগটি করে দিচ্ছেন। এই দুটোর সমন্বয়ে বাংলার সরস্বতী পুজোকে নিয়ে যে কেন্দ্র হলো, আমি বহুদিন ধরে দেখিনি। আমার মুসলমান ভাই আশুতোষ কলেজে সে সরস্বতী পুজো দীর্ঘদিন ধরে করে আসছে। আসল প্রশ্ন হলো, হিন্দুর ছেলে বেকার, মুসলমানের ছেলে বেকার, তাদের নিয়ে রাস্তায় মিছিল করার কোনো লোক নেই, তাদের নিয়ে কথা বলার কোনো লোক নেই। রামনবমীর মিছিল নিশ্চয়ই হবে, ঈদের মিছিল, ঈদের শুভেচ্ছা বিনিময় হবে, কিন্তু এর ভেতরে কোনোভাবেই আপনাদের কারুর দ্বারা যাতে কোনো অংশে কোনো অশান্তি সৃষ্টি না হয়, রক্ত যাতে না ঝরে, শান্তি যাতে বজায় থাকে, এটাই কংগ্রেসের বার্তা।
বছর ঘুরলেই তো বিধানসভা ভোট, আগামী বিধানসভা ভোটে কি কোনো রকম জোটে যেতে চাইছে কংগ্রেস?
আমি এখন সোজা হাঁটতে চাইছি, ডান দিক বাঁ দিক কিছু দেখার বিষয় নয়। আমাদের কংগ্রেস কর্মীরা মনে করছেন যে বাংলার মাটিতে কংগ্রেস ছাড়া কারখানার গেটে লোক ঢুকবে না, কারখানা চিমনি থেকে ধোঁয়া বেরোবে না। কংগ্রেস জামানাটাকে মনে করে দেখুন, কারখানা সচল ছিল, কংগ্রেস চলে গেছে, কারখানা বন্ধ, একটি রাজনৈতিক দল এসছে, কারখানা বন্ধ হয়ে গেছে, আবার একটি রাজনৈতিক দল এসছে, কারখানা উঠে গিয়ে মাল্টি স্টোরের বিল্ডিং হয়ে গেছে। অতএব কংগ্রেস ছাড়া এই রাজ্যের যুবকরা অন্য রাজ্যে চাকরি করতে যেতে হবে। কংগ্রেসকে ফিরিয়ে আনুন, এলাকায় কৃষিভিত্তিক শিল্প তৈরি করুন। আর আমি হুগলির মাটিতে দাঁড়িয়ে আছি, এখান থেকে কিছুটা দূরে ডানকুনি কোল কমপ্লেক্স, পঁয়তাল্লিশ কোটি টাকা করে প্রত্যেক দিন লস হচ্ছে। এই কোল কমপ্লেক্স ইন্দিরা গান্ধীর স্বপ্ন, বরকত গনি খান চৌধুরীর স্বপ্ন। আজ যখন রোজার পর ঈদের সেই শুভক্ষণে দাঁড়িয়ে, যখন ইফতাহার অর্থাৎ একটা খেজুর মুখে নিয়ে এখানকার যুবকরা ভাবছেন এ রাজ্যে থাকবো কি থাকবো না, তখন শাসক দলের কাছে, তৃণমূলের কাছে আমার প্রশ্ন, এই রাজ্যের এই জেলার যে তৃণমূলের মন্ত্রী এবং এমএলএরা আছে তাদের কাছে প্রশ্ন, সব থেকে বেশি আলু এই হুগলি জেলায় হয়, এর পাশের জেলা বর্ধমানে আলু হয়, কেন ডানকুনি কোল কমপ্লেক্সের ভেতরে অনেক জায়গা আছে, কেন হুগলিতে ছোট ছোট বেকার ভাইদের জন্য ব্যাংক থেকে লোনের ব্যবস্থা করে আলু চিপসের কারখানা হচ্ছে না? এখান থেকে বেরিয়ে দেখুন, প্রত্যেক দোকানে আলু চিপসের একটা করে প্যাকেট পাবেন, প্যাকেটটার গায়ে কোথায় উৎপন্ন হয় লেখা আছে, তাতে হুগলির নাম নেই, তাতে বর্ধমানের নাম নেই, তাতে পশ্চিমবঙ্গের নাম নেই, একটা দুটো থাকতে পারে। আজ এইখানের আলু যদি এখানেই তৈরি হতো, তাহলে আমার অনেক বেকার ভাই আজকে নিজেরাই ইফতাহারের জন্য তারা দাওয়াত দিত, সেটা তারা পাচ্ছেন।
কি অনুষ্ঠান রেখেছেন?
আজকে তিরিশতম ইফতার পার্টি। ইন that sense, আমি গত তিরিশ বছর ধরে হুগলি জেলার বিভিন্ন এলাকায় প্রতি বছরেই এই ইফতার পার্টির আয়োজন করি, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এখানে সব রাজনৈতিক দলের কর্মী সমর্থক এবং সব ধর্মের মানুষ, সব ভাষাভাষী মানুষরাই হাজির হন। সবথেকে বড় বিষয় হচ্ছে, আমরা দলমত নির্বিশেষে এই কারণে করি যে অন্য দলের মানুষ এই পবিত্র ইফতার অনুষ্ঠানে হাজির হওয়ার ইচ্ছা থাকলেও দলের পতাকার ব্যারিকেড করে দিলে তারা হাজির হতে পারবে না। তাই আমরা এই ইফতার পার্টি এবং বিজয়া সম্মেলনী এই দুটো অনুষ্ঠানকে আমি প্রতি বছরেই কিন্তু রাজনীতির ঊর্ধ্বে রেখে করার চেষ্টা করি এবং করি এবং আন্তরিকভাবেই করি।
আজ তার কত মানুষের সমাগম হবে?
আজকে কমপক্ষে শ পাঁচেক মানুষের হাজিরা হবেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং সংখ্যাটা বাড়বে, কিন্তু কড়াই গন্ডায় গুনিয়ে রাখা তো সম্ভব না, কিন্তু এটা প্রতি বছরের হিসাব মতন।
আজ বিশেষ অতিথি কেউ আছেন আপনার?
আজকে বিশেষ অতিথি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার আছেন, প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী সুব্রতা উনি আছেন, ডক্টর মায়া ঘোষ আছেন, আমাদের জেলার মহিলা কংগ্রেসের নেত্রী মিঠু নাগ আছেন, ডালিয়া দে আছেন, আছেন সবাই আছেন। আমাদের নদিয়া জেলা আইএনটিইউসির প্রেসিডেন্ট অলোক চ্যাটার্জি আছেন, বিভিন্ন জায়গা থেকে সর্ব।
এই এই সময়ে যে সময় চলছে ধর্মীয় হানাহানির মাঝে কি বার্তা দেবেন?
আমরা খুব পরিষ্কারভাবে বলতে চাই যে এই অনুষ্ঠানে গত তিরিশ বছর ধরে মানুষ যেভাবে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে হাজির হয় আন্তরিকভাবে, এবং এবারেও হয়েছে, তাতে সারা দেশ জুড়ে যারা যত অশান্তি তৈরির চেষ্টাই করুক, যত ধর্মীয় মেরুকরণ করার চেষ্টাই করুন, সেই ধর্মীয় মেরুকরণের সমস্ত বাধাকে উপেক্ষা করে আজকে মানুষ এখানে সমবেত হয়েছেন। গত উনত্রিশ বছর এভাবেই সমবেত হয়েছে। আমার নাম মইনুল হক। আমি এই ইফতার পার্টির উদ্যোক্তা। ব্যক্তিগত জীবনে একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত, কংগ্রেস দলের সাথে যুক্ত, এটা তো গোপন করার জায়গা নেই, কিন্তু এই অনুষ্ঠানটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে করছি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.